আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে এমন এক গাছের পরিচয় করে দিতে যাচ্ছি। তো এই চাচাই সব কিছু বলবে। চাচা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, জঙ্গলের মাঝখানে, জঙ্গলের ধারে আছি।
এই জঙ্গলের ধারে, মানে গ্রামের নাম কোন?
হ্যাঁ। গ্রাম নাম দুর্গাপুর।
গ্রামের নাম দুর্গাপুর।
হ্যাঁ।
তো ও, আপনি এই জঙ্গলে ডিউটি করেন?
আমি জঙ্গল ডিউটি করি আর কি। হ্যাঁ।
তো আমি কিন্তু এর আগে এখানে শুটিংয়ে আসলাম, আপনি আমাকে দেখছেন?
আর দেখি মেলা লোক, আমি যে অত ধারণা করি না।
ও, আমি কিন্তু এখানে শুটিং করে আসে কিন্তু এই গাছের সঙ্গে আমার পরিচয় হয়েছে, কিন্তু আমি অতটা এই গাছের সম্পর্কে জানি না।
ও।
তো চাচা, এই গাছটা কিসের গাছ?
এর নাম হলো, আসল নাম, দ্বিতীয় নাম হলো সোয়াজবেরি, কি এক নম্বর নাম হলো আলকুশির বীজ, বুঝলেন?
ও।
আলকুশি, এটা যদি কার গায়ে লাগে তার শরীর একবারে ফুলে যাবে একে।
তাই?
হ্যাঁ।
তো আমার গায়ে যদি আমি একটু ভরাই তাহলে কি সমস্যা হবে?
তাহলে আপনি একটা ফুলে যাবে, জায়গাটা কি হয়ে যাবে, ঘাও হয়ে যাবে।
তো ওই চাচা বলতেছে আমি যদি এই গায়ে ফলের একটু শুং যদি আমার শরীরে লাগাই তাহলে আমার শরীর সর্বোচ্চ ফুলে যাবে, যে জায়গাতেই ভরবে সেই জায়গাটাই সে জায়গাতে ফুলে যাবে।
ফুলে যাবে, সে জায়গায় ফুলে যাবে, হ্যাঁ।
তো অবশ্যই আর এটাতে কিন্তু একটা ঔষধ হয়।
এটা খুব খারাপ জিনিস কিন্তু। ঔষধ এক নম্বর।
কি ঔষধ হয় চাচা?
এটা যৌন শক্তি ওষুধ হয়।
মানে এটা যৌবন, মানে যারা বৃদ্ধ লোক আছে বা এক আছে তাদের এটা কি বিচি খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ। না, বিচিটার মধ্যে একটা জিনিস আছে, বাইর করে ওর সঙ্গে আরও ওষুধ দিয়ে সালসা বানা হয় আর কি।
ও, এটাতে নাকি সালসার ওষুধ হয়।
হ্যাঁ।
তো আপনারা যদি মানে তো অবশ্যই যদি কেউ ওই গাছের আশপাশ খবরদার আসবেন না, কারণ যারা অজানা লোক তো হ্যাঁ, কেন এই
তারা যেন কাছে আশপাশ না আসে, হাতে না নাচ হয়,
হ্যাঁ মানে এর বাতাস যতদূর যাবে, বাতাসে যদি এর শুং যতদূর যাবে ততদূর গাও চুলকাবে।
চতুর্দিকে গাছ চুলকাবে।
অবশ্যই আপনারা এই খবরদার এই গাছের মানে কাছে ভিড়বেন না। ধন্যবাদ।
একদম।
ক্যাপটা নামছে এখন কি বোনের একটা।